এই দেখ সোনামণি, তোর জন্য আমি কত কিছু রান্না করছি। ভাত, ডাল, আলু ভাজা, মাংস।
কি রে সোনা, তুই যে বসে বসে রান্নাবাটি খেলছিস, একটু বাদে তো দিদিমণি আসবে, তোর সে খেয়াল আছে? আর দিদিমণি যে হোমওয়ার্কগুলো দিয়েছিল সব করেছিস তো? হোমওয়ার্ক না করলে কিন্তু দিদিমণি এসে খুব বকবে, আমি বলে দিচ্ছি।
করছি মা, দাঁড়া। এখন আমি খেলছি, আমি পরে করব।
এখনো করিসনি? চল শিগগিরই ঘরে চল, ঘরে চল। তাড়াতাড়ি করে হোমওয়ার্কগুলো করে ফেল, নয়তো দিদিমণি এসে কিন্তু একদম দেবে তোকে। ওই তো বলতে বলতে দিদিমণি চলে এসছে, এবার তুই মজা বুঝবি মেয়ে। তাড়াতাড়ি করে বইটই সব বের কর, আমি গিয়ে দরজাটা খুলছি।
যা, দিদিমণি চলে আসলো, কিন্তু আমি যে একটা হোমওয়ার্ক করিনি। এইবার তাহলে কি হবে?
কি ঋত্বিকা, কি করছো?
না দিদিমণি, পড়াশোনা করছিলাম।
আচ্ছা, খুব ভালো। তা আমি যে কালকে হোমওয়ার্কসগুলো দিয়ে গেছিলাম সেগুলো করেছো তো? কোথায় দেখি, খাতাটা দাও দেখি। এ কি, খাতা তো পুরো সাদা। কোথায় করেছো হোমওয়ার্কস? আজকেও তুমি হোমওয়ার্কস করোনি? যাও গিয়ে কান ধরে উঠবোস করো, যাও।
দিদিমণি সরি, সরি দিদিমণি, আমি কালকে সব হোমওয়ার্ক করে রাখবো দিদিমণি।
যাও বলছি ঋত্বিকা, গিয়ে কান ধরে 50 টাইমস উঠবস করো, যাও। কি হয়েছে দিদিমণি? সোনা ওই রকম কান ধরে উঠবস করছে যে? আপনার মেয়েকে পানিশমেন্ট দিয়েছি, একদম পড়াশোনা করে না, হোমওয়ার্ক দিয়ে গেছি একটাও করেনি, তাই পানিশমেন্ট দিয়েছি। ঠিক আছে ঠিক আছে, চলে আসো, আর করতে হবে না। দিদিমণি এই নিন আপনার চাটা। হ্যাঁ হ্যাঁ রাখুন। আর আপনিও একটু ওর দিকে খেয়াল রাখবেন, এরকম করলে তো পরীক্ষায় পাশই করতে পারবে না। আর তারপর আপনারাই আমাদের দোষ দেবেন যে আমরা ভালো মতন পড়াশোনা করাইনি। এখন থেকে ওর দিকে একটু খেয়াল রাখবেন। আচ্ছা দিদিমণি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওর খেয়াল রাখবো।
আচ্ছা শোনো ঋত্বিকা, কালকে কিন্তু আমি তোমাকে টেবিলের টেস্ট নেব। 1 থেকে 5 আপ টু টেবিল কিন্তু আমার একদম মুখস্থ চাই। কালকেই টেস্ট নেব কিন্তু, ভালো মতন পড়ে রাখবে, ঠিক আছে?
ঠিক আছে দিদিমণি।
না, এখন বসে বসে হোমওয়ার্কসগুলো যে দিয়েছিলাম সেগুলোকে করে ফেলো দেখি, তাড়াতাড়ি করে করো, হাত চালাও। সোনা মা, দিদিমণি চলে গেছে? এই নাও ম্যাগিটা খেয়ে নাও মা।
না মা, আমি খাবো না।
কেন, কি হয়েছে সোনা? ও আচ্ছা বুঝেছি, দিদিমণি পানিশমেন্ট দিয়েছে তাই মন খারাপ। ও কিছু না মা, দিদিমণিরা পড়াশোনা না পারলে ওরকম বকুনি দেয়, ওটা কিছু না মা।
কি হয়েছে সোনামা, কি হয়েছে?
কি আবার, দিদিমণি হোমওয়ার্ক দিয়েছিল সেগুলো সোনা করেনি বলে দিদিমণি পানিশমেন্ট দিয়েছে, তাই এখন আমাদের সোনা মায়ের মন খারাপ, বুঝলে?
সত্যি আজকালকার পড়াশোনার ধরনটা না আমার একেবারে পছন্দ নয়। কিছু হলেই পানিশমেন্ট দিচ্ছে, কিছু হলে টিউশন থেকে বার করে দিচ্ছে, আর কিছু না পারলেই ওখানে ধরে মারছে। এইভাবে কি পড়াশোনা হয়? ওরা তো বাচ্চা মানুষ, ওদেরকে একটু আদর করে ভালোবেসে পড়ালেই তো হয়। না না, তুমি দিদিমণিকে বলে দেবে আমার সোনামাকে যেন এক ফোঁটা বকাবকি না করে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ বলে দেবো, যেমন মেয়ে তার তেমন বাবা। এই নাও, এবার তোমার মেয়েকে ম্যাগিটা খেয়ে নিতে বলো তো।
সোনামা, এবার ম্যাগিটা খেয়ে নাও মা, দিদিমণি তোমায় আর বকবে না, ঠিক আছে? আমি মাকে বলে দিয়েছি।
গুড মর্নিং সোনা মা, উঠে পড়ো মা, অনেক বেলা হয়ে গেছে তো।
মা, আজকে দিদিমণি আসবে না?
হ্যাঁ তো মা, আসবে তো।
ওহ মা, দিদিমণি না আজকে আমাকে 1 to 5 up to টেবিলের নেবে মা, আমার তো কিছুই পড়া হয়নি। আজকে আবার আমি দিদিমণির কাছে বকুনি খাবার পানিশমেন্ট খাবো।
কে বলেছে সোনা পানিশমেন্ট খাবে? আমি তোমাকে সব পড়া ভালো করে মুখস্থ করিয়ে দেবো, ঠিক আছে মা? দেখবে তুমি সব পড়া পারবে।
মা, আমার না দিদিমণির কাছে পড়তে একদম ভালো লাগে না, খালি বকে। আমার তো দিদিমণিকে দেখলেই ভয় লাগে।
না না সোনা মা, ওরম বলতে নেই মা। চলো মা, আমি তোমাকে পড়াবো, ঠিক আছে? চলো সোনা মা, এবার ব্রাশ করে নাও আগে, তারপর মুখ হাত ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপর ব্রেকফাস্ট করে পড়তে বসাবো, ঠিক আছে? চলো মা, চলো আসো। তাহলে সোনা মা, তোমার সব টেবিল কিন্তু ভালো করে মুখস্থ হয়ে গেছে, এখন আর ভুলবে না তো মা?
না মা, ভুলবো না, কিন্তু মা দিদিমণি মুখ দেখলেই না আমার কেমন যেন সব পড়াগুলো ড্যান্স করতে থাকে, আর সব কিছু কেমন যেন গুলিয়ে যায় মা।
ধুর পাগল মেয়ে, আজকে দেখবে তুমি সব পড়া পারবে, আজকে দিদিমণি আর তোমাকে বকতে পারবে না। তো শোনা, দিদিমণি চলে এসেছে, রেডি হও মা, রেডি হও। কি ঋত্বিকা, সব পড়া ভালো করে মুখস্থ করেছো তো? হ্যাঁ দিদিমণি, আজকে সোনা সব পড়া ভালো করে মুখস্থ করেছে। আচ্ছা তাই, তাহলে তো খুব ভালো। চলো তাহলে এবার পড়াশোনা শুরু করা যাক। না ঋত্বিকা, এবার প্রথম থেকে বলে ফেলো। প্রথমে 1, তারপর 2, তারপর 3, তারপর 4, তারপর 5। সব কটা টেবিল ভালো করে বলে ফেলো দেখি। তোমার মা তো বলে গেল আজকে নাকি তুমি খুব ভালো করে পড়াশোনা করেছো, তো দেখি কেমন পড়েছো, বলো দেখি, বলো।
দিদিমণি।
কি হলো বলো? এই না তুমি খুব ভালো করে পড়েছো, বলো বলো।
1 1 যা 1, 1 2 যা 1 2 যা।
কি হলো? 1 2 যা কি হবে? হ্যাঁ
1 2 যা।
ঠিক আছে, 2 এর টেবিলটা বলো দেখি।
2 1 যা 2, 2 2 যা।
কি হলোটা কি? হ্যাঁ এবার কি তাহলে আমি মারবো? পড়া দিয়ে গেছি, একটা পড়া তুমি ভালো করে মুখস্থ করে রাখোনি। আর এইদিকে তোমার মা বলে গেল তুমি নাকি খুব ভালো করে পড়েছো, এইটার নমুনা কোথায়? স্কেলটা কোথায়? কোথায়? দাও, হাত দাও, হাত পাতো, হাত পাতো বলছি, হাত পাতো। পড়াশোনা করতে ভালো লাগে না? না হুম হুম দিদিমণি, এই আপনি কি করছেন?
আপনি আমার বাচ্চা মেয়েটাকে মারতে যাচ্ছিলেন? শুনুন, পড়াশোনা না পারলে না মার খাবেই। না দিদিমণি, আপনি আমার মেয়েটাকে তাই বলে মারতে পারেন না। কিছু একটা পারছে না তো ওকে ভালো করে বলুন, একবারের জায়গায় 10 বার বোঝান, তাই বলে আপনি মারবেন? ও তো একটা বাচ্চা মানুষ, একটু আদর করে ভালোবেসেও তো পড়াতে পারেন। শুনুন, আমাকে না আপনি বেশি জ্ঞান দিতে আসবেন না, ঠিক আছে? আমাদের সময় দিদিমণি স্যাররা না মেরে মেরে পড়িয়েছে, যার জন্য আমরা জীবনে কিছু করতে পেরেছি। আর আজকালকার বাচ্চাদের তো কিছু বলাই যাবে না, কিছু বললেই বাবা মা এসে হাজির হয়ে যায়। তার জন্যই তো আজকালকার বাচ্চাগুলোর অধঃপতন হচ্ছে। সরি দিদিমণি, আপনাকে জ্ঞান দেওয়ার মতন যোগ্যতা আমার নেই, কিন্তু একটা কথাই বলবো, আপনাদের সময় আর এখনকার সময় রাত দিন তফাৎ দিদিমণি। এখন যুগ অনেক পাল্টেছে। এখন বাচ্চাদের কাঁধে যতটা না পড়াশোনার বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, তখনকার সময় কিন্তু এইসব ছিল না। তখনকার টাইমে বাবা মারা বলতো না 90-95% আনতেই হবে। এখন তো বাচ্চারা জন্ম নিতে না নিতেই বাবা মায়েরা ঠিক করে ফেলে বাচ্চা বড় হয়ে কি করবে। আরে বাবা, এটা ওদের লাইফ, ওরাই বুঝবে কি করবে কি হবে। আমাদের ইন্টারফেয়ার করার তো কোনো রাইট নেই, যতই আমরা বাবা মা হই না কেন। সন্তানকে সৎ বুদ্ধি দেওয়া ছাড়া, সৎ উপদেশ দেওয়া ছাড়া কি আমাদের সত্যি আর কোনো কিছুর উপর রাইট আছে দিদিমণি? আপনি বলুন তো। বাচ্চা মানুষ, একটু তো ভালোবাসাই চায় দিদিমণি। আজকালকার বাচ্চারা তো এমনিতে পড়াশোনা করতে চায় না, তার উপর যদি আপনারা এত বকাবকি করেন, মারধর করেন, তাহলে তো ভয়ের চোটে আরোই পড়বে না। তাই ওদের একটু ভালোবেসে বুঝিয়ে পড়াতে হবে, খেলার ছলে পড়াতে হবে, যাতে করে পড়া দেখে ওরা ভয় না পায়, বরং খুব মজা সহকারে যাতে পড়াশোনা করে। যেমন ভাবে কার্টুন দেখে, তারপর খেলাধুলো করে, ঠিক ওইরকম ভাবে পড়াশোনাটাকে ওদেরকে করাতে হবে। আমি কিছু ভুল বলে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন দিদিমণি। চলো সোনা মা, আজকে থেকে আমি তোমাকে পড়াবো, কেমন? আর দিদিমণি আসবে না, আর দিদিমণি বকবেও না, কেমন মা? আপনারাও আপনাদের বাচ্চাদের একটু ভালোবেসে একটু আদর করে পড়ানোর চেষ্টা করবেন, দেখবেন তাহলে ওরাও কত মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। আর আজকের এই গল্পটা সত্যি ঘটনার উপর বেস করেই বানানো হয়েছে, যা একসময় আমার সাথেই ঘটে গেছে। কিন্তু আমি খুব লাকি যে আমি জীবনে একজন টিচার কাম ফ্রেন্ড কাম প্যারেন্টকে পেয়েছিলাম, যে আমাকে পড়াশোনার সঠিক পদ্ধতিটা শিখিয়েছিল, যে আমাকে সত্যি ভালোবেসে আদর করে পড়িয়েছিল। আজকে যতটুকু পড়াশোনা করতে পেরেছি জীবনে, একমাত্র তার কথা মাথায় রেখে কিন্তু হয়েছে সেটা। তো thank you বামা, আর এই পুরো ভিডিওটা আমি তোমাকেই ডেডিকেট করলাম।